কাজল কালো দুটি চোখে সে যখন আমায় দেখে হো পরে না চোখেতে পলোক আর আসে না কথা মুখে তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায় যার ছবি এই মনে কে যাই যার কথা ভেবে দিন কেটে যাই সে তো আমার মাঙ্গনা বেগম ওরে আমার মাঙ্গেনা বেগম কবে তুকে চিৎ করে ফেললে তোর আসলে মাংটা মারবো রে বারো সে আসাতে এখন আমার দিন কাটছে শুধু তুকে একবার হাতের কাছে পাই কসম খেয়ে বলছি উল্টো পাল্টা কাট দিয়ে সব হাতে দিব এমএলএ সাহেব ও সাহেব বারে এখন আবার কোন বোকা চোদা রাখছে ও এমএলএ সাহেব দেই বারো ছোড়া সূর্যের মতো চিলাচিস কেন রে আমার বিচার চাই

এই বুખાচোদা তোকে মত কই ফতিতে পারবো না বলার মনেলে আমাকে বল নালে বাড়া ঘুরু থাইল্লা বাবা শোনো আমার বউ কালকে সকালে মাঠে হাগ দি گئی ছিল আর ওই পাশের বাড়ি মরলে চলিটা আলেলার বনে লুকি ছিল আর আমার বউ যখন হাগ দি বসে ছিল তখনে চুদির ভাই কি করেছে জানা একটা আলেলার কাটিলে আমার বউই ফুটকিতে ঠেলি বইদ পালি گئیছে কি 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 বলছ কাকা ওডা আলেলা কাটি বইদ পালি گئیছে বাপ থাইলার তোমাকে বলছে কি ও কাকা দেখো না অসুবিধা হই তো না তেমন কিছু হয়নি তবে কাতির কাঠের খোঁচাটা আমার বইয়ের হাগা হচ্ছে না তাবাড়া ভিতরে কোনো খোঁচা ফোচা ঢুকি নাই যা না গো আমি কাল পাঁচ ঘন্টা ধরে উটকির ফুটোতে লাইট মেরে মেরে আমার গাল ফাটা নাম লাগবা দা আমার নাম শুনলে তবে গাল ফেটে যায় হ্যাঁ ভাইপু গাল ফাটা নাম রাখতে নাই একটু ভদ্র নাম রাখতে হয় দে তোর নাম কি দে টাটকা ভাইপু আমার নাম সাদা কুকুর

বাবা আমি তো নাম রাখব ভেবেছি জద్దর কটু জద్దর কটু হ্যাঁ হ্যাঁ বাবা ভালো নাম ভালো নাম বাপ শুন আমার আইলি তুই নামটা পছন্দ হয়ে যায় হ্যাঁ হ্যাঁ বাবা আমার বাবা খুব পছন্দ হই যায় বাবা তোমাকে একটা কথা বলবা কি বলবা বল তো আমার নাম তো জద్దর কটু তাইলে আমি বড়াই শুধু কত কাট দিব এখন সবে তো 4 ঘন্টা 40 মিনিট জন্ম নেওয়া হলো আর এখন থেকেই ভরভরের চিন্তা করছিস

পাটি রড মাগি খুশির দিনে খানকি মাগিরে শুধু অশান্তি লাগাইছে খানকি মাগিরে বাড়ি ঢুকতে না ঢুকতেই সব সময় শুধু কোখন ঝগড়া করব কোখন ঝগড়া করব সেই তালে দাঁড়ি থাকে মাগিতে জন্য মনে হচ্ছে আমাকে হবে আর বুদ্ধি এখন ছড়া তুই যেই পাপ তার সাজা একদিন অবশ্যই পাবি তোর কদিন থাকবে না বারে তোর কেলসি যাবে

মামিগো আমার মাইকা কাছে কেন তুইwidetildeলিবে বাথরুমে থালি মে তেল দি হ্যান্ডেল মত বালি ই কিরে এই শালা ছুলি নামর কলম করে তু তাহলে বাপ নামর কলম করে দেখা যাচ্ছে একটা কথা কান খুলে শুনে রাখ আমি বাড়ি বড় বউ তাই আগে আমাকে সব কিছু দিবি তারপর যেটুকু পড়ে থাকবে সেটাকে ছোট ঢিমুনটাকে দিবি

শালা মরলে ছেলেটা কি হারামিরে রে বুকা না ভরে আলালার কাঠি ভর দিচ্ছে রে বারা থাইলে কি ঘোর কলি যুগ চলে যে যাকে পাচ্ছে সেটাকে তাকে ভর দিচ্ছে তো কোনো মানামানি নাই তো না বার আমার তার না এবার আমার মাঙ্গিনা বেগম কে আমার কাটির খোঁচাটা দিতেই হবে ছোট ভাই তোমাকে একটা কথা বলবো কি বডি বলে ভাই কিছু মনে করবে না তো না বডি বলে তোমার যদি নোংরা স্বভাবটা না থাকতো মেয়েদের উপর কোনো যেটা না থাকতো তাহলে আজকে আমরা সবাই সুখে থাকতাম আজকে তোমাকে আমার স্বামীকে ফালতুকে কাউকে চোরের মতো লুকি লুকি দিন কাটতে হতো না দুঃখের কথা কি আর বলবো বদি ওই খানকে মাগির আমাকে পাখান দেখি পাগল করে দিয়েছিল গো আর তাই আমি ওদেরকে ভালোবেসে ফেলেছিলাম তুই শালা নাটক মারাস না তুই শালা যাকে হাতের কাছে পেয়েছিলি তাকে ভইড়ি ফুড়ি একাকার করে দিয়েছিলি সুদীর ভাই শালা হারামজাদা আমার বউটাকে পর্যন্ত ছাড়িস নিয়ে ভইড়ি ফুড়ি পাট পাট করে একাকার করে দিয়েছিস

আবে শালা ভাই এমএলএ ওকে মাইতে গেলে প্রচুর দিমা খরতে হবে ওকে মাইতে গেলে ছলে বলে কোশল মাইতে হবে কারণ ওর হাতে পুলিশ প্রশাসন গুন্ডা মাস্তান সবকিছু আছে হ্যাঁ কালো কুকুর তুই ঠিক বলেছিস এমএলএ কে মাইতে গেলে ছলে বলে কোশল মাইতে হবে ও মাংনাগালির ভাই নিজে সব ধরে যারা ফুটি লাগি দেখুন এখানে গান মারাইছে আরে রে ভাই তুরা আমাকে ভুল বুঝিয়ে রে আমি কোনোদিন কারো ক্ষতি চাইনি রে ভাই আমার ভাগ্যটাই খারাপ রে ভাই তোরা ঠিকই বলেছিস যা কিছু হচ্ছে সব আমার জন্য হচ্ছে আজ শুধু আমার জন্য আমার জন্মদাতা বাবা বুকে গুলি নিয়ে মৃত্যু সাথে লড়াই করছে যে আমাকে জন্ম দিল খাইয়ে দাইয়ে লালন পালন করে বড় করলো আজ শুধু আমার জন্য তাকে এত কষ্ট পেতে হচ্ছে মাংমানের ভাই তুমি নাটক ভালো জানো যদি এখন একটা মাল দেখতে পাও খালি কখন ভরবো কখন ভরবো করে পাগল হয়ে যাবা